Hello everyone, good afternoon. Assam থেকে আমি পুনু, আর আমার এই আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন সময় হচ্ছে দুপুর 1:30। আর এখন 1:30টার গাড়িতে যাচ্ছি হচ্ছে লামডিং, মানে শ্বশুরবাড়ি যাচ্ছি। তো এই তো চলে আসলাম স্টেশন। মা আসলো সঙ্গে, তার কারণটা হচ্ছে মা যাবে গুয়াহাটি আর আমি যাব লামডিং। তো মা আমাকে লামডিংয়ে নামিয়ে দেবে, আর নামিয়ে মানে ব্যাগটা আর মনাকে আর কি ট্রেন থেকে নামিয়ে দেবে, তবে আমার জন্য খুব সুবিধা হবে আর কি। ব্যাগটা অনেক ভারী, তো ব্যাগ নিয়ে মনাকে নিয়ে আর কি যাওয়া মানে নামাটা খুবই অসুবিধা হয়ে যাবে। যাই হোক, দেখো এখন স্টেশনে দাঁড়িয়ে আছি আর এখনই ট্রেন আসবে। আর আমরা যেই সাইডটা দাঁড়িয়েছি, মানে আমরা দাঁড়িয়েছি 1 নম্বর প্ল্যাটফর্মে, আর ট্রেন আসবে 2 নম্বর প্ল্যাটফর্মে। ওই যে দেখতে পাচ্ছ কত মানুষ, তো ওই প্ল্যাটফর্মে ট্রেন আসবে। তো আমাদের ঘর থেকে বেরোতে একটু দেরি হয়ে গেছে, তো তার কারণে আমরা আর ওই পারে গিয়ে আর কি দেরি করিনি, কারণ অনেকটা দূর তো ফ্লাইওভার দিয়ে যেতে হবে। আর এই জায়গাটা দিয়ে আমরা নামতে পারবো, কিন্তু ওই সাইড দিয়ে আর কি ওই প্ল্যাটফর্মে উঠতে খুবই কষ্ট হয়ে যাবে। তো দেখো কিভাবে মা নামলো, তো এইভাবে আর কি আমিও নেমেছি। যাই হোক, আমরা দাঁড়িয়ে আছি এখন, দেখো রেল লাইনে দাঁড়িয়ে আছি। তো এই তো ট্রেন আসছে, ট্রেন ঢুকবে এখন। তো চলো বন্ধুরা, ট্রেনে উঠে তারপরে কথা হচ্ছে, কারণ কি আমার খুব ভয় করছে। দেখো ট্রেন চলে আসলো সামনে, তো চলো। ট্রেনে উঠে পড়েছি আর একদমই জায়গা পাইনি জানো, শুধু মনাকে একটুখানি বসতে দিয়েছি এই যে এই মানুষটার কোলে। পুরোটা রাস্তা ট্রেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসলাম, শুধু মনা একটুখানি বসতে পেরেছে। যাই হোক, দেখো এখন অটোতে আছি, অটো করে যাচ্ছি ঘরে। ঘরে গিয়ে নাকে মুখে অল্প ভাত খেয়ে তারপর আবারও দৌড়ে বেরিয়ে পড়লাম। এই যে দেখতে পাচ্ছ তিনজন তিনজন আমার জন্য দাঁড়িয়ে ছিল। আমি ট্রেন থেকে নেমে অটো করে ঘরে গেলাম, তারপর অল্প ভাত খেয়ে তারপর আবারও দেখো ওদের সঙ্গে বেরিয়ে পড়লাম। কারণ হচ্ছে আজকে আমার আসাটা ইমার্জেন্সি, ব্যাংকে যাওয়ার জন্য গোট থেকে, মানে ব্যাংকে লোন ঢুকেছে, তো তার জন্য গোটের সব মেম্বারে আর কি সিগনেচারের দরকার। তো ওরা সিগনেচার আগে করে নিয়েছে, তো আমি আসতে পারিনি, আগের ডেটে আসতে পারিনি। তো তার কারণে আজকে একটা ডেট ছিল বৃহস্পতিবারে, তো এই ডেটে আর কি ইমার্জেন্সিতে আমার আসা। তো যাই হোক, আমার হয়নি, তো তারপর হচ্ছে আর একজনের হয়নি, আর আরও দুজন আছে যে প্রেসিডেন্ট সেক্রেটারি। তো আমার পিছনে যে আছে ওটা আমার জাল, আমরা এক বাসারই, তো আমার কাকা শ্বশুর ঘরের জাল, তো ও হচ্ছে প্রেসিডেন্ট, আর তার পিছে যে ব্লু শাড়ি পরা ও হচ্ছে সেক্রেটারি। যাই হোক, আর তার পিছনে চুড়িদার পরা ও আর কি মেম্বার, মানে আমার মতো, তো সিগনেচার দেবে। ওভারব্রিজে উঠে পড়েছি, তো দুইজন ওভারব্রিজ দিয়ে যাচ্ছি আর দুইজন হচ্ছে রেল লাইন দিয়ে যাচ্ছে। তো চলো তোমাদের দেখাই, ওভারব্রিজ থেকে না খুব সুন্দর লাগে দেখতে। ও যে দেখো ছাতা নিয়ে যাচ্ছে দুইজন, রেল লাইনটা পুরা রেল লাইনটা পার হয়ে তারপর যাবে।
ব্যাংকে এসে পড়েছি। তো দেখো আমরা সবাই বসে পড়েছি। তো সিগনেচারের বাকি আছে, সিগনেচারটা দিয়ে তারপর বেরিয়ে পড়বো। তো দেখো ওদিকে সিগনেচার দেওয়া হয়ে গেছে, এই তো বেরিয়ে পড়েছি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ঘরের দিকে। তো তার আগে আমাদের মানে আমাদের গোটে আর কি একটা মাসি আছে, তো মাসিটা বলছিল আর কি, এই তো সামনের দিকে একটা শাড়ি পরা দেখো দেখা যাচ্ছে, দাঁড়াও, মানে বয়স্ক একটা মেয়ে লোক আর কি, তো মাসি বলে ডাকি, ওই যে শাড়ি পরা সামনের দিকে। তো মাসিটা বলছিল চল আমাদের ঘর এইখানে সামনেই, তো এই তো মাসির ঘরে যাচ্ছি। তো মেন কথাটা হচ্ছে এটা যাওয়ারও একটা কারণ আছে, কারণ আমাদের গোটের মধ্যে আর কি একজনের মানে ওয়াশরুমে যাওয়ার খুব প্রয়োজন ছিল, তো তার কারণে আমরা যাচ্ছি। আর যেতে যেতে খুব হাসি মজা করছিলাম, মানে হাসাহাসি করছিলাম। তো যাই হোক, এই তো ঢুকে পড়েছি মাসিটার ঘরে। আর প্রথম ঢুকেই আমার নজর পড়লো খুব সুন্দর একটা জিনিসের দিকে, দেখো কুয়া, মানে এত ছোট কুয়া আমি জীবনে এই প্রথমবার দেখেছি, এত ভালো লাগলো দেখতে, মানে এত কিউট আর কি। দেখো, তো আমি ভেবেছিলাম যে এই মানে এটা হয়তো মানে কুয়া থেকে জল এনে হয়তো এটাতে রাখে, কিন্তু না, এটা বলে কুয়া। তো জল আছে বলে অনেক জল আছে, কিন্তু দেখতে তেমনটা লাগছিল না। যাই হোক, যার ওয়াশরুমে যাওয়া দরকার ছিল, মানে ওয়াশরুমে যাচ্ছে, আর আমরা যেটা বসে আছিলাম আর কি। তো দেখো মাসিটা আর কি জল উঠিয়েছে, তো উঠিয়ে দেখালো যে কতটা আর কি বালতি নিচে যায়, মানে অনেক নিচে আছে। তো তারপর মাসির ঘর থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে দেখো রাস্তার ধারে একটা স্টলে দাঁড়িয়ে পড়লাম, মানে কেন দাঁড়িয়ে পড়েছি বুঝতেই পারছো দেখে। তো এই তো এর জন্য আর কি দাঁড়িয়েছি।
তো বন্ধুরা, আমরা এই তো এখন এখানে ঘুগনি খাচ্ছি সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই তো সবাই হাই করে দাদা।
হাই।
ঘুগনি পার্টি, ঘুগনি পার্টি। তো চলো খেয়ে নি, এখন খেয়ে দিয়ে তারপর যাবো ঘরের দিকে।
খেয়ে দিয়ে রওনা দিলাম ঘরের দিকে, মানে ঘরের অনেকটা কাছে চলে এসেছি। তো দেখো আমাদের এখানে না রাস্তাটায় একটুখানি বৃষ্টি হলে আর কি অনেক দিন ধরে আর কি জল জমা হয়ে থাকে, তো অনেক কাদা কাদা থাকে। এই যে বর্ষার দিনে এই জায়গাটা কোনো দিনও শুকায় না। কয়েকদিন আগে 3-4 দিন আগে বৃষ্টি হয়েছিল, মানে এই জায়গাটা আর সামনের দিকে আরেকটু জায়গা আছে, মানে ওই জায়গাটা আর কি জল জমা থাকে। তো তার আগে আরেকটা জায়গা আছে, ওই জায়গাটাও কি কাদা থাকে।
এখন রান্নাঘরে চলে আসলাম, রান্না করব। আর এই তো ব্যাংকের থেকে আসার পর মানে কারেন্ট ছিল না, আর ফোনে একদম চার্জ ছিল না, 5% চার্জ ছিল। তো এটা দিয়ে আমি আর ভিডিও করিনি। তো ফোনে চার্জ দিয়েছি, ফোনে চার্জ দেওয়ার পর ভিডিও আপলোড করেছি। আপলোড করার পর একটু এখন তোমাদের সঙ্গে কথা বলছি। আর এখন সময় হচ্ছে 8টা, 8টা বাজে। এই তো রান্না করব, দেখি কি রান্না করি। তা চলো সাথে থাকো।
গ্যাসে একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর আরেকদিকে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। দেখো মনা খাবে না, ডিম সেদ্ধ মনা খায় না, তোমরা জানোই। তো মনার জন্য ডিম একটা অমলেট করব। তো একটা ডিম অমলেট করে দুই ভাগ করব, মনা আর মনার পিসির জন্য। তো চলো এই তো আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে মশলা টশলা বেটে রেখে দিয়েছি। তো এই তো দেখো আলুটা এখন কষিয়ে নিচ্ছি। দুপুরে ভাত খেয়েছিলাম মাছ তরকারি, মাংস ছিল আগের দিনে, তারপর হচ্ছে ফুলকপি আলু তরকারি। তো ফুলকপি আলু তরকারি আছে ঝোল, তো এই তো আলু দিয়ে তরকারিটা একটুখানি মানে মাখা মাখা করবো, এত একটা ঝোল দিব না। এদিকে দেখো ডিম অমলেট, ডিম ভাজা করে রেখে দিয়েছি। তো এখন তরকারিটা একটুখানি জল দিয়ে তারপর ডিম আলু দিয়ে তারপর ফুটে গেলে ঝোলটা তারপর নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো আমি এখন সবার জন্য ভাত বাড়ছি। আর এই যে ভিডিওটা করেছে হচ্ছে আমার ছোট্ট ননদে। তো দেখো দুপুরে অনেক ঠান্ডা ভাত আছে, এখন গরম ভাত একটু করে বানিয়েছি। তো ঠান্ডা ভাত আর গরম ভাত একসঙ্গে আর কি মিক্স করে তারপর খেয়ে নেব। তো দেখো মনাও বসে পড়েছে এই যে একটা, আমি সবার জন্য ভাত বাড়ছি। তো চলো রান্নাটা দেখিয়ে দিলাম কি রান্না হয়েছে। তো তাড়াতাড়ি ভাতটা খেয়ে নেব, খুব জোরে কিন্তু খিদেও পেয়ে গেছে। তো চলো বন্ধুরা ভাত খেয়ে তারপর আসছি।
তো আমরা বিছানা উঠে পড়েছি, আর দেখো মনা ঘুমিয়ে পড়েছে। তো বিছানা এখনও ঠিক করা হয়নি, যেমনি তেমনি আর কি ঘুমাচ্ছি, তো পরের দিন ঠিক করব। তো দেখো মনা এখানে ওর মানে পিসিকে দেখানোর জন্য বলছে, মানে ওর ছোট্ট পিসি, ওকে পিসি বলে না কিন্তু ওকে দিদি বলে, ছোট থেকে দিদি বলে আসছে। আর ও পিসি একটু লজ্জাও করছে।
চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই like, comment, subscribe করে পাশে থাকো। আর ফির আসছি নেক্সট অন্য ব্লগ নিয়ে। চলো tata, bye bye, good night.